আগামী দু তিন দিনের মধ্যেই বাংলায় হবে SIR. CEO-কে তৈরি থাকতে নির্দেশ নির্বাচন কমিশনের। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা। এরই মাঝে ছশো জন বিএলওকে শোকজ। বিএলওদের একাংশ SIR এর দায়িত্ব নিতে অনিচ্ছুক। কেন কাজ করতে চাইছেন না বিএলওরা? বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন।
দিল্লিতে সিইওদের নিয়ে দুদিনের সম্মেলন শেষ, তারপরেই SIR নিয়ে তৎপরতা বাড়ালো কমিশন। আর দেরি নয়, অক্টোবরেই পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা। দু তিন দিনের মধ্যেই বাংলায় SIR বিজ্ঞপ্তি জারি হতে পারে। বাংলার CEO-কে তৈরি থাকার নির্দেশ এসেছে দিল্লি থেকে।
খবর পাচ্ছি যে অক্টোবর মাস, অর্থাৎ যে চলতি মাস চলছে, এই মাসের শেষের দিকে অথবা এই কয়েকটা দিনের মধ্যেই একেবারে বিজ্ঞপ্তি জারি করতে পারে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে এমনটাই জানা যাচ্ছে।
যতটুকু আমরা জানি আর বিবৃতিতে দেখেছি, দুদিন একদিন দুদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে। আমি আমার এক্সপেকটেশন, ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে একটা অল পার্টি মিটিং ডাকা হবে।
SIR নিয়ে কোনো ফাঁক ফোকর রাখতে রাজি নয় নির্বাচন কমিশন। SIR শুরু হলে জেলায় জেলায় হবে হেল্প ডেস্ক। জেলা নির্বাচনী আধিকারিকদের দফতরে হেল্প ডেস্ক থাকবে। হেল্প ডেস্ক তৈরির নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে নির্দেশ দেওয়া হয়েছে। SIR নিয়ে এই তৎপরতার মাঝেই ছশো জন বিএলও অফিসারকে শোকজ নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। বিএলওদের একাংশ দায়িত্ব নিতে অনীহা দেখাচ্ছেন। কেন SIR এর দায়িত্ব নিতে অনীহা দেখাচ্ছেন সেই নিয়ে কারণ দর্শাতে বলেছে কমিশন। বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন, কিন্তু কেন কাজ করতে চাইছেন না বিএলওরা?
দেখুন, বিএলওদের মধ্যে একটি অসুরক্ষার বাতাবরণ তৈরি হয়েছে। তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে একদম নিচে তলার কর্মী পর্যন্ত তাদের যে ধরনের হুমকি।
কোন ধরনের হুমকির কথা বলছেন সুকান্ত?
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
ভোট ব্যাংক বাঁচাতে তৃণমূল মরিয়া, কুর্সি বাঁচাতে কখনো হুমকি, কখনো ছল চাতুরি। বিএলওদের বদলিরও ছক কষে শাসক, পাল্টা তৎপর কমিশনও। SIR শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতেই। SIR এর সঙ্গে যুক্ত কোনো আধিকারিককে বদলি করা যাবে না। শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও, অর্থাৎ তালিকা থেকে বেনজল বাদ পড়বেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।